আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো সবাই তো ঈদের কেনাকাটা করে, তো সবাই ভিডিও শেয়ার করেছে কি কি কেনাকাটা করেছে। আসলে আমরা <coughs> এদের ঈদে কোনো কেনাকাটা করিনি কারোর জন্য। যা কেনাকাটা করেছে মানে আমাদের আত্মীয়স্বজন, তারা আমাদেরকে গিফট করেছে, তো সেইগুলি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, কারণ গিফট পেতে অনেকটা ভালো লাগে, অনেকটা আনন্দ লাগে। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ছোট মেয়ের ড্রেস। অবশ্যই দেখবেন, দেখে কমেন্টে বলবেন কেমন হয়েছে ড্রেসটা। এটা হচ্ছে আমার মানে পছন্দ আছে বটে। আমার মেয়ে তো দেখেই মানে খুবই খুশি, সে বলতেছে যে আমি এখনই জামাটা পরবো। তো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, জামাটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা কিন্তু সুন্দর জামা। এটা হচ্ছে আমার ছোট মেয়ের ড্রেস। আর আমার বড় মেয়ের ড্রেসটা দেখাবো। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর। মানে দুই বোনের ড্রেসটা কিন্তু ঠিক একই রকম, চয়েসটা কিন্তু খুবই সুন্দর। এটি হচ্ছে আমার বড় মেয়ের ড্রেস। অবশ্যই আপনাদেরকে দেখাবো, মানে এটা যখন পরবে তখন আপনাদের সাথে শেয়ার করব। খুবই কিন্তু সুন্দর। তো এই হলো আমার ছোট মেয়ের ড্রেস, আর বড় মেয়ের ড্রেসগুলো দেখালাম। এখন দেখাবো আপনাদের ভাইয়ের। এটা হচ্ছে আপনাদের ভাইয়ের পাঞ্জাবি, সাদা কালার। দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অবশ্যই এটা পরবে। আর আর কিছু দেখাবো। আর এই দুটা হচ্ছে পেন, মানে জিন্সের প্যান্ট। এই যে অনেকে বলতে পারেন যে সবার ড্রেসগুলি দেখাইলেন, কিন্তু আপনার ড্রেস কই? আমার ড্রেস হচ্ছে না, কি বলবো, আচ্ছা দেখেন শেষ করে বলি। এটি হচ্ছে আপনার ভাইয়ের হচ্ছে দুটো পেন দিয়েছে, গিফট করেছে আজকে আমাদেরকে, সবগুলো গিফট করেছে। এক ভাই আমাদেরকে গিফট করেছে, সেজন্য আমরা কেনাকাটা করিনি। তো অল্প কিছু কেনাকাটা বাকি আছে, তো সেগুলো আজকে দেখি করতে যাব, অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করব। তো যাই হোক দেখালাম। আর এটা হচ্ছে একটা গেঞ্জি, আপনাদের ভাইয়ের গেঞ্জি। এটা হচ্ছে একটা গেঞ্জি, মানে একটা পাঞ্জাবি দিয়েছে, একটা গেঞ্জি দিয়েছে, আর দুইটা প্যান্ট দিয়েছে। আমার মেয়ের বড় মেয়ে একটা ফ্রক দিয়েছে, ছোট মেয়ে একটা ফ্রক দিয়েছে। তো সবগুলো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা ভালো লাগছে। আসলে সত্যি কথা বলতে কি, যে কেউ যদি কাউকে কোনো গিফট করে, তো সেটা দামি হোক বা কম দামি হোক, আমি মনে করি খুশি থাকা ভালো। যাই হোক, ড্রেসগুলি কিন্তু খুবই সুন্দর। আর অনেকে বলতে পারেন যে আপু সবার ড্রেসগুলি দেখাইলেন, কিন্তু আমার মনে হচ্ছে যে ড্রেসগুলি আমি পরি, <laughs> এতটা সুন্দর লাগে।